এশিয়ার নারী ও শিশু অধিকার ফাউন্ডেশনের উদ্যোগে শিশু শিক্ষায় জলবায়ু পরিবর্তনের প্রভাব ও আমাদের করণীয় শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত। 11ই মে রোজ 2024 রোজ শনিবার বিকাল 4টায় বাংলাদেশ শিল্পকলা একাডেমি সেমিনার হলে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এশিয়ার নারী ও শিশু অধিকার ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও মহাসচিব মোহাম্মদ আলীর পরিচালনায় এবং চেয়ারম্যান লায়ন এম জাফর উল্লাহর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিচারপতি সিদ্দিকুর রহমান মিয়া। প্রধান আলোচক ছিলেন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর আতিউর রহমান, জাতীয় মানবাধিকার কমিশনের সাবেক চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মিজানুর রহমান, বাংলাদেশ সুপ্রিম কোর্টের ডেপুটি অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আবুল হাশেম। এই সময় আলোচকবৃন্দ বলেন, আগামী দিনে শিশুদের জলবায়ু প্রভাব থেকে বাঁচাতে পরিবেশ স্কুল, জলবায়ু বিষয়ক সচেতনতা মূলক ক্যাম্প, নেটওয়ার্কিং, জলবায়ু বিষয় নিয়ে ডকুমেন্টারি তৈরি, সামাজিক চাপ ও অর্থনৈতিক চাপ সৃষ্টিসহ জলবায়ুর উপর বরাদ্দকৃত বাজেট সঠিকভাবে ব্যবহারসহ বিভিন্ন পরামর্শ প্রদান করেন। উল্লেখ্য যে, জলবায়ু প্রভাব বিষয়ে মূল প্রবন্ধ পাঠ করেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রফেসর অধ্যাপক মোহাম্মদ কবিরুল বাশার। উক্ত অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন বিশেষজ্ঞ চিকিৎসক ও আন্তদেশীয় সম্পাদক ওয়ালিংটন নিউজ মিডিয়া, এশিয়ার নারী ও শিশু অধিকার ফাউন্ডেশনের senior vice chairman Rotarian S M Aziz, lion Kazi Mohammad Khalekuzzaman Amir, সংগঠক মোহাম্মদ মঞ্জুর হোসাইন ঈশা প্রমুখ। Channel7 news TV, Tania Khatun.